আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জিওপোলেন্টে। আপনারা কি কখনো কল্পনা করেছেন একটি ক্ষেপণাস্ত্র যখন আপনার দিকে ছুটে আসে সেটির গতি হয় শব্দের চেয়েও পাঁচ গুণ বেশি? ভাবুন তো, আপনার চোখের পলক ফেলার আগেই সেটি প্রায় এক মাইল পথ পেরিয়ে যায়। এখন কল্পনাকে বাস্তব করে তুলেছে ড্রাগন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, চীন। তারা এমন এক নতুন প্রজন্মের হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে যা কেবল গতিতে দানব নয়, মাঝ আকাশে সে নাকি সাপের মতো এঁকে বেঁকে ছুটতে পারে, এমনকি ডিগবাজিও খেতে পারে। এই খবরটি এখন কেবল প্রতিরক্ষা গবেষকদের টেবিলেই নয়, এটি বিশ্বের তাবড় তাবড় সামরিক শক্তিগুলোকেও রাতের ঘুম কেড়ে নিয়েছে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের। আজকের এই এপিসোডে আমরা এই নতুন চীনা ব্রহ্মাস্ত্রের ক্ষমতা, এর পেছনের প্রযুক্তি এবং বিশ্ব নিরাপত্তার উপর এর মারাত্মক প্রভাব নিয়ে একটি গভীর বিশ্লেষণ করব, যে ক্ষেপণাস্ত্র এফ থার্টি ফাইভ লাইটনিং টুকেও ধূলিসাৎ করতে পারে। প্রথমেই আমরা একটা প্রশ্ন করি, যুক্তরাষ্ট্রের গর্ব, বিশ্বের সবচেয়ে উন্নত এবং ধরাছোঁয়ার বাইরের স্টেলথ প্রযুক্তির লড়াকু jet F thirty five Lightning two, যা কিনা আমেরিকার আকাশ প্রতিরক্ষার এক স্তম্ভ, সেটিও যদি চোখের নিমেষে ধ্বংস হয়ে যায়, তবে পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে? এই নতুন চীনা হাইপারসনিক ক্ষেপণাস্ত্রটি ঠিক সেই লক্ষ্যের দিকেই নিশানা করে বলছে দাবি করছে চীন। শব্দের চেয়েও পাঁচ গুণ বেশি গতি মানে এটি ম্যাক ফাইভের চেয়েও বেশি গতিতে ছুটতে পারে। এই দানবীয় গতির কারণে এটিকে চিহ্নিত করা এবং আটকানো প্রায় অসম্ভব। কিন্তু বন্ধুরা, আসল ভয়ের কারণ গতি নয়, বরং এর নতুন নকশা। পশ্চিমা গণমাধ্যম জানাচ্ছে, এই ক্ষেপণাস্ত্রের এমন নকশা তৈরি করা হয়েছে যে এটি সাধারণত হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের মতো কেবল সোজা গিয়ে আছড়ে পড়ে না, এটি মাঝ আকাশে প্রয়োজন মতো উল্টো পাল্টা খেতে পারে, ডানাগুলোকে ভাঁজ করে রাখতে পারে, খুলতে পারে এবং সাপের মতো এঁকে বেঁকে লক্ষ্যে আঘাত আনতে পারে। ভাবুন, এটি এমন এক চাল যা এটিকে সব ধরনের বর্তমান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার রাডারের চোখ এড়িয়ে যেতে সাহায্য করবে। চীন যদি সত্যি এই দাবি করে থাকে, তবে এটি বিশ্ব সামরিক প্রযুক্তিতে একটি বৈপ্লবিক পরিবর্তন এনেছে বলা চলে। চলুন এবার একটু প্রযুক্তির গভীরে প্রবেশ করি। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র মানেই চরম গতি, যেখানে ক্ষেপণাস্ত্রের পিঠের তাপমাত্রা দু হাজার ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়। এই অবস্থায় বায়ুমণ্ডলে ক্রমাগত রাসায়নিক ও ভৌত পদার্থ থাকে, সেখানে সাধারণ ডিজাইনে বাঁক নেয়া বা দিক পরিবর্তন করা প্রায় অসম্ভব। কিন্তু চীনের ন্যাশনাল ইউনিভার্সিটি অব ডিফেন্স টেকনোলজির অধ্যাপক ওয়াং পেংয়ের কথা শুনলে মনে হয় তারা কি করেছে। তিনি বলেছেন, আমরা প্রথাগত হাইপারসনিক যানের নকশা এক জোড়া ডানা যা প্রয়োজন মতো খোলা বা ভাঁজ করা যায় এমন ডিজাইন করেছি। এই ছোট্ট পরিবর্তনটি ক্ষেপণাস্ত্রটিকে মাঝ আকাশে অবিশ্বাস্য ডিগবাজি ও ম্যানুভারিং এ ক্ষমতা দিয়েছে। ঠিক যেমন দক্ষিণ কোরিয়ার ফ্লাইং স্কুলের ড্রোনের কথা আমরা জানি, যার ভাঁজযুক্ত ডানা এটিকে দ্রুত বাঁক নিতে, থামতে বা নিচে নেমে আসতে সাহায্য করে। চীনের বিজ্ঞানীরা সেই জটিল প্রযুক্তিকেই ম্যাক ফাইভ গতির ক্ষেপণাস্ত্রের মধ্যে সফলভাবে ঢুকিয়ে দিয়েছেন। এর ফলে লক্ষ্যের দিকে দৌড়ানোর শেষ মুহূর্তে এটি এমনভাবে গতিপথ পরিবর্তন করবে যে ট্র্যাক করা রাডারগুলোর পক্ষে অসম্ভব হয়ে উঠবে। বন্ধুরা, এই চীনা সাফল্য সব থেকে বেশি উদ্বেগ তুলেছে যুক্তরাষ্ট্রের। খবর বলছে, জাতীয় সুরক্ষা নিয়ে কপালে চিন্তার ভাঁজ দেখা দিয়েছে নয়াদিল্লিরও। কিন্তু কেন? কারণ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে কেবল চীন নয়, রাশিয়া, ইরান এবং উত্তর কোরিয়া এইসব শত্রু দেশ থেকেই আমেরিকা অনেকটাই পিছিয়ে রয়েছে। আসলে পেন্টাগন একবিংশ শতাব্দীর গৌরব থেকে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরির দিকে নজর দিয়েছিল, কিন্তু এখনও সেভাবে সাফল্য আসেনি। যদিও দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্য নয়শো ষোলো কোটি ডলার বরাদ্দ করেছেন, তবুও সামরিক কর্মকর্তারা বলছেন এই ক্ষেত্রে তাদের অগ্রগতি বেশ ধীর। মেজর জেনারেল ফ্র্যাঙ্ক লোরানের পর্যন্ত ধন্যবাদ বিস্ফোরক প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি বলেছেন, আমরা যে ক্ষেপণাস্ত্রগুলোকে হাইপারসনিক হিসাবে ব্যবহার করেছি সেগুলো গতিবেগ বড়জোর পাঁচ থেকে ছয় ম্যাক, কিন্তু রাশিয়া বা চীনের হাতিয়ারগুলোর দশ থেকে বারো ম্যাক গতিতে ছুটতে সক্ষম। আমেরিকা এখন স্থলে সেনার জন্য লং রেঞ্জ হাইপারসনিক ওয়েপন, নৌসেনার জন্য কনভেনশনাল প্রম্পট স্ট্রাইক এবং বিমান বাহিনীর জন্য হাইপারসনিক অ্যাটাক ক্রুজ ক্ষেপণাস্ত্র, এই তিনটি প্রকল্প নিয়ে কাজ করছে। এর মধ্যে সম্প্রতি অস্ট্রেলিয়া সেনাবাহিনীর সঙ্গে মহড়ার সময় ডার্ক ইগল নামের সতেরো হাজার সতেরোশো কিলোমিটার পাল্লার একটি ক্ষেপণাস্ত্র প্রকাশ্যে এনেছিল আমেরিকা।
কিন্তু সেটিও এখনও মাত্র এক ইউনিট তৈরি হয়েছে। অন্যদিকে রাশিয়ার হাতে ইতোমধ্যে কিনজাল জিরকন রয়েছে, যার ব্যাপক ব্যবহার তারা ইউক্রেন যুদ্ধ করেছে। চীনও ডিএফ সেভেন্টিন এবং ওয়াংজে টোয়েন্টি ওয়ান নিজেও শক্তিশালী অবস্থানে আছে। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের চুপ করে বসে থাকা অসম্ভব। ট্রাম্প প্রশাসন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্রকল্পে গতি আনতে জোর দিতে পারেন, এমনকি নতুন করে পরমাণু অস্ত্রের পরীক্ষায় জোর দিতে পারেন। এটা তারা শুরুও করে দিয়েছে। নতুন নতুন পারমাণবিক বোমা ফাটানোর প্রকল্পে বিনিয়োগ করা শুরু করেছে আমেরিকা। এই প্রযুক্তি শুধু যুদ্ধ বা প্রতিরক্ষার জন্যই তৈরি হয়নি। অধ্যাপক ওয়াং পেং এর কথায় এই প্রযুক্তিটির আরও বৃহত্তর প্রয়োগের সম্ভাবনা রয়েছে, তা হলো মহাকাশ গবেষণা। তিনি মনে করেন, ভবিষ্যতে কম সময়ে এবং কম খরচে বহু সংখ্যক কৃমিত উপগ্রহ পৃথিবীর কক্ষপথে নিয়ে যাওয়ার জন্য এই ধরনের রকেটের বহু ব্যবহার করবে বেইজিং। প্রেসিডেন্ট শি জিনপিং এর পরিকল্পনা হলো, আবহাওয়া এবং টেলিযোগাযোগের পাশাপাশি গুপ্তচরবৃত্তির কাজেও ব্যবহৃত হবে এই উপগ্রহগুলো। অর্থাৎ চীন এখন এমন এক প্রযুক্তির চাবি হাতে পেয়েছে, যা একই সাথে পৃথিবীর আকাশসীমা এবং মহাকাশে তাদের ক্ষমতাকে অনেক গুণ বাড়িয়ে দেবে। প্রতিরক্ষা গবেষকদের মতে, এটি এক নতুন ধরনের স্পেস রেস বা মহাকাশ দৌড়ের সূচনা করতে পারে, যেখানে অস্ত্রের প্রতিযোগিতা আরও শুধু মাটিতে সীমাবদ্ধ থাকবে না। চীন যে নতুন প্রজন্মের হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে, তা কেবল প্রযুক্তিগত সাফল্য নয়, এটি বিশ্ব নিরাপত্তা এবং সামরিক ভারসাম্যের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ মোড়। এই ক্ষেপণাস্ত্রটি যুক্তরাষ্ট্রের এফ থার্টি ফাইভের মতো লড়াকু জেটকেও ধ্বংস করার যে হুমকি দিয়েছে, তা প্রশান্ত মহাসাগরের মার্কিন ঘাঁটিগুলোকে অনায়াসে নিশানা করার চীনের সক্ষমতাকে আরও জোরালো করে তুলেছে। একদিকে চীন ও রাশিয়া তাদের মিত্রদের হাতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র বাড়ানোর চক্রান্ত করছে, অন্যদিকে আমেরিকা পিছিয়ে থাকছে। এই পরিস্থিতি এক নতুন ধরনের শীতল যুদ্ধের জন্ম দিচ্ছে। এই অস্ত্রের প্রতিযোগিতা কেবল ক্ষমতার প্রদর্শন নয়, এটি বিশ্বকে এক অস্থির ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে। আপনাদের কি মনে হয়, এই হাইপারসনিক প্রযুক্তির উত্থান কি সত্যিই বিশ্বকে এক নতুন যুদ্ধের মুখে এনে দাঁড় করিয়েছে, নাকি এটি কেবলই প্রতিরক্ষার এক নতুন কৌশল? এই গভীর চিন্তার খোরাক বা প্রশ্নটি দিয়েই শেষ করছি আজকের খবর। আল্লাহ হাফেজ।